ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই ঈদের আনন্দ এবং ঈদের খুশিকে আরেকটু ধরে রাখার জন্য মূলত তৈরি করেছি একটি স্মৃতিচারণ ভিডিও। হ্যাঁ দর্শক, অবশ্যই ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। দর্শক, অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার 9 নম্বর ব্রিজে। হ্যাঁ দর্শক, আমি এখন অবস্থানরত সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার 9 নম্বর ব্রিজে। মূলত এই ব্রিজটিকে কেন্দ্র করেই আজকের এই ছোট্ট একটি প্রতিবেদন এবং এই ব্রিজ থেকে পুরো চলন বিলের ভিউ আপনাদের এক নজর দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, এটাই হচ্ছে চলন বিল। দেখেন ইয়াং বয়েজ, তারা ঈদকে আরেকটু প্রাণবন্ত করে তোলার জন্য তারা কিন্তু অলরেডি কিন্তু চলন বিলে কিন্তু অলরেডি চলে আসছে পানি, বর্ষার পানি, বর্ষার আগমন। আর এই বর্ষার আগমন এবং ঈদ দুটো জিনিস একসঙ্গে। এক নজর দেখানোর চেষ্টা করছি কি পর্যন্ত এই ব্রিজটাতে দেখেন কি পর্যন্ত পর্যটক আসছে। আশেপাশে আমরা যেদিকে তাকাই চলন বিল। হ্যাঁ দর্শক, এটাই সেই চলন বিল। বৃহত্তর এই বিলে আপনাকে স্বাগতম। অবশ্যই আপনার সব পরিবার নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে আপনারা অবশ্যই এই বিলটি ভিজিট করতে পারেন। তো আমরা অবশ্যই, আমরা যারা বিনোদন প্রিয় মানুষ, প্রত্যেকটা পর্যটক এলাকা কিন্তু আমরা কিন্তু ঘুরে বেরিয়ে থাকি। তো আজকেও কিন্তু তার বিপরীত না। তো দেখেন যে অনেকে আজকে এখানে অনেক রকম মানুষ আপনাদেরকে দেখাবো। কেউ এই ব্রিজে আসছে তাদের কর্মের জন্য। এই ব্রিজকে কেন্দ্র করে প্রচুর পর্যটক। এখানে একটি কফি শপ আছে, বন্ধন ক্যাফে রেস্টুরেন্ট। তো আপনারা বন্ধন ক্যাফে রেস্টুরেন্ট এর কথা এর আগেই অনেকে শুনেছেন। তো আজকে আমি মূলত আপনাদের সামনে বন্ধন ক্যাফে রেস্টুরেন্ট দেখানোর চেষ্টা করব। ভিডিও জুড়ে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। দর্শক চলুন, আজকের এই যে এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর পরিবেশ, এই পরিবেশের মধ্যে আপনি যখন একটু বের হবেন একটু বিনোদনের জন্য, আপনার মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে। তাও আবার সেটা যদি হয় চলন বিলে। চলন বিলের কথা, চলন বিলের রূপচিত্র আপনি যদি দেখেন 100% আপনি মুগ্ধ হয়ে যাবেন। তো বলতে বলতে কিন্তু আমি ব্রিজের কাছ ঘেঁষেই কিন্তু নামছি। সামনে আমার দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই বন্ধন ক্যাফে রেস্টুরেন্ট। হ্যাঁ দর্শক, অলরেডি কিন্তু চলন বিলে পানি আসছে। আর এই পানি আসছে এবং নৌকাগুলো তারা মনে হচ্ছে যে পান ফিরে পেল।
প্রতি শুক্রবার এই 9 নম্বর ব্রিজে এত পর্যন্ত পর্যটক আসে এবং আমার যে সমস্ত ভাইয়েরা এই পথ দিয়ে, আমার যে সমস্ত ইউটিউবার ভাইয়েরা যারা কন্টেন্ট ক্রিয়েট করে, তারা মূলত এই পথ দিয়েই ঢাকা রাজশাহী চলাচল করে। তো আপনাকে অবশ্যই আপনি আসবেন আমাদের চলন বিলে। চলন বিলের রূপচিত্র নিয়ে আমার ইউটিউব চ্যানেল কাউসার ব্লগে নতুন নতুন এন্টারটেনমেন্ট তৈরি করা আছে। তো আপনারা চাইলে অবশ্যই কাউসার ব্লগে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে আসতে পারেন। দর্শক, আজকে আপনাদের সামনে চলন।